কি হচ্ছে এটা?
এটা রুটির তরকারি করছি।
রুটির তরকারি।
কুমড়ো আছে অনেকটা,
আচ্ছা, আলু কুমড়ো দিয়ে জলখাবারের তরকারি হচ্ছে।
কুমড়ো দিয়ে আলু দিয়ে। হ্যাঁ।
বেশ, নুন পড়লো, হলুদ পড়লো, আর ওটা আগে কি দিয়েছিলে? কালো জিরে,
হ্যাঁ, কালো দিয়ে পাঁচফোড়ন।
পাঁচ ফোড়ন, মানে পাঁচ ফোড়নের তরকারি আর কি, কেমন হয়।
হ্যাঁ।
ঠিক আছে, করো। রুটি করতে হবে,
হ্যাঁ।
জল ঢেলে দিলে। বাহ, ঠিক আছে। ভালো মোটামুটি। তাহলে রুটির তরকারি করে এবার রুটি শাঁকা হচ্ছে।
হ্যাঁ।
বাহ, রুটি তো ফোলাচ্ছে এবারে লুচির মতো। বাহ বাহ, করে নাও। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। পর্ব শুরু করার আগে আমি একটু রান্নাঘরে গিয়েছিলাম। তা রান্নাঘরে এখন আমাদের জলখাবারের রান্নাবান্না হচ্ছে, একটা তরকারি হচ্ছে, তারপরে রুটি হবে, তারপরে দুপুরের রান্নাবান্না। তাহলে একটু পরেই যাব। এখন রান্নাবান্না কি হবে সত্যি কথা বলতে আমি জানি না, কারণ ঘরে যা আছে তাই রান্না হবে। তা কদিন পর পর মাছ ফাছ খাওয়া হয়ে গেছে, এখনও ঘরে একটু মাছ রয়েছে, জাস্ট চিংড়ি মাছ। এখন ওইটা দিয়ে কিছু করবে কি না জানি না, ছোট চিংড়ি, দেখা যাক কি করে। থাকুন আমার সাথে, আর ভিডিওগুলো একটু দেখুন, দেখতে থাকুন। যাদের ভালো লাগবে একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা একটু টিপে বেল নোটিফিকেশানটা অন করে দিন একটু, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে যায়, আপনারা দেখেন। দেখার দায় কিছু নেই, তবু যদি দেখেন, অন্যান্য ভিডিও তো দেখা হয়, তার সাথে যদি আমার ভিডিওটাও যোগ হয় আর কি। তো যাই হোক, আমি রান্নাঘরে যাব, রুটি ফুটি করুক, জল খাবারের তরকারিটাও হোক, তারপরে আমি রান্নাঘরে যাব। রান্নাবান্না এখন কি হবে আমি এখনও জানি না, সত্যি কথা বলতে কি। থাকুন আমার সাথে। এবার ফাইনালি রান্নাঘরে চলে এলাম। কড়া চেপে গেছে, তেলও পড়ে গেছে, তেলের ওপরে পড়ে গেল উচ্ছে।
উচ্ছেগুলো একটু ভাজি হয়ে গেল, ওর মধ্যে পড়ে গেল কুচনো পেঁয়াজ। উচ্ছে পেঁয়াজটা ভাজি হওয়ার পরে এবার পড়ে গেল কয়েক টুকরো আলু।
একটুখানি আলু দেবো,
আলু উচ্ছে চচ্চড়ি হবে, উচ্ছে চচ্চড়ি অ্যাকচুয়ালি আলু দিয়ে।
দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষে।
দুটো কাঁচা লঙ্কা আছে আর সামান্য সর্ষে বেটে তার জলটা দিয়ে দেওয়া হলো চচ্চড়ির ভেতরে।
সর্ষে যা তা সবটাই আছে।
হালকা করে একটু জল দিয়ে দেওয়া হলো। এর মধ্যে পড়ে গেল লবণ আর পড়লো আন্দাজ মতো হলুদ। এবার চাপা দিয়ে রাখা হলো। বাবা, একদম উচ্ছে চচ্চড়ি
একটুখানি করবো বললাম তো, একটুখানি হয়েছে।
রেডি হয়ে গেল। নামিয়ে নাও।
উচ্ছে করলেই এক গাদা করে হয়ে যায়।
উচ্ছে চচ্চড়ি নেমে গেল। আবার কড়া চাপলো, কড়ার মধ্যে পড়লো তেল, তেলে পড়লো চিংড়ি। চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেওয়া হবে। চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেল, হালকা করে চিংড়ি মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়া হওয়ার পর কড়ায় আবার তেল পড়েছে, কড়া আবার চেপে গেছে। কড়ার তেলটা গরম হচ্ছে, তেলটা হালকা গরম হয়ে গেছে। এর মধ্যে পড়লো কালো জিরে, এর উপরে পড়ে গেল গাঁটি কচু।
একটু ভাজা হলে বরবটি দেবো।
এই রান্নাটা আমরা খুবই খাই, কিন্তু দেখাচ্ছি এই প্রথমবার। চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচু, সঙ্গে বরবটি, বেগুন, আলু, সুন্দর টেস্ট হয় তরকারিটার। কচুগুলো একটু ভাজি হোক।
হ্যাঁ, তারপরে বরবটি দেবো।
কচুগুলো একটু ভাজি হয়ে গেছে, এর উপরে পড়ে গেল বরবটি। এগুলো লাফা নয়, এগুলো বরবটি। বরবটি কচুতে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। কড়াই দিয়ে দেওয়া হলো আলু।
বেগুন আর চিংড়ি মাছটা পরে দেবো।
এগুলোকে ভালো করে ভাজি করে নিতে হবে, নাহলে তরকারির স্বাদ আসবে না। তাই এগুলো ভাজা হচ্ছে। আনাজগুলো বেশ করে ভাজি করে নেওয়া হলো, সুন্দর করে ভাজি হয়ে গেছে।
এবার লঙ্কা আর জিরে।
এইবার জিরে বাটা আর লঙ্কা বাটা,
হ্যাঁ হ্যাঁ,
জিরে আর লঙ্কা পড়লো। এবার এই মশলাটা দিয়ে তরকারিটাকে ভালো করে কষানো হবে।
ডাল তবে না, একটু ঝোল ঝোল করবো, যেরকম হয় আর কি।
এটাকে কষানো হোক। খানিকটা কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে পড়ে গেল পরিমাণ মতো লবণ আর তার সাথে হলুদ। লবণেতে, হলুদেতে আর মশলাতে ভালো করে কষিয়ে নেওয়া হলো। এইবার পড়ে গেল জল।
জল দিয়ে দেবো।
এখন আনাজটাকে ঢেকে রাখা হলো।
পরে বেগুন আর চিংড়ি মাছটা দেবো।
তরকারিটা চাপা দেওয়া ছিল, তরকারির চাপাটা খোলা হলো।
বেগুন আর চিংড়ি মাছ।
এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছ ভেজে রাখা আর বেগুন। বেগুনগুলো ভেজে দিলে ভালো হতো।
অল্প একটু এমনি দিয়ে দিলাম।
আচ্ছা,
আজকে খুব শর্টে হালকা করে ঢাকা দিয়ে দিলাম আর একটু পরে নামিয়ে নেবো।
থাকলো চাপা। ঢাকনা দেওয়া ছিল তরকারিটা বেগুন চিংড়ি দেওয়ার পর। এবার মোটামুটি তরকারি রেডির পথে।
কচু সেদ্ধ হয়েছে? হ্যাঁ,
তাহলে আলু দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে, বরবটি দিয়ে, চিংড়ি দিয়ে ফার্স্ট ক্লাস একটা রসা রসা তরকারি।
হুম, নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নাও। বিভৎস গরম, অথচ মেঘলা। বসে গেলাম একটু চা পান করার জন্য। আগে আগেই বসে গেছি, চা মনে হয় এখনো হয়নি, আমি বুঝতে পারছি না চা হয়েছে কিনা। আমি বসে পড়েছি, কারণ এই রান্না বান্না তো গিন্নিই করে। যাই হোক, আমি তো ক্যামেরাটা করি, সেম ওই আগুনের ধারে দাঁড়িয়ে করতে হয়। তারপরে টুকটাক কাজকর্মও থাকে, সেসবগুলো করা টরা। আমাদের সংসারে তো আমি আর আমার গিন্নি, এই আমরা দুজনে মিলে যা করবো সেইটাই। ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটে দুটো রুম রয়েছে, ডাইনিং রয়েছে, সেগুলোকে পরিষ্কার রাখা। তারপরে আমাদের তো কাজের লোক টোকও নেই, আমরা দুজনাই যা করার। কাজের লোক আমরা পছন্দ করি না ফ্ল্যাটে, আর পাওয়াও যায় না, এখানে পাওয়াও যায় না। ওই দুদিন করবে চলে যাবে, মনের মতো হবে না। তার জন্য গিন্নি নিজেই রান্না করেন, নিজেই বাসনও মাজছেন, সবই গিন্নি করেন। আর ঘরদোরগুলো পরিষ্কার টরিষ্কার আমি একটু দেখি, তাও গিন্নি করেন। কাচাকুচি ওয়াশিং মেশিনে হয়। এইভাবে চলে যাচ্ছে। আর এইসব করার পরে এই সময়টা বড্ড ক্লান্ত হয়ে যেতে হয়, তাই একটু বসি। আর গরমে তো খুব কষ্ট হয়। এবার একটু চায়ের অপেক্ষায় আছি, চাটা আসলেই চাটা খাবো।
আমি দেখতে পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। চা আসছে, কাছাকাছি চলে এসেছে চা আমার। এই চাটা খাই। মানুষ তো আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। আত্মীয় পরিজন এ সকল ভাই বোন সবাই নিজের নিজে। মানুষ তো আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। আত্মীয় পরিজন এ সকল ভাই বোন সবাই নিজের নিজে। তাই তো? তাহলে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে আরও একটু কাজ আছে, কাজকর্ম আছে, থাকে, সব তো বলাও যায় না, দেখানোও যায় না, থাকে কাজকর্ম একটা সংসারে থাকতে গেলে থাকে। আর বাইরে বাইরে যখন থাকা হতো তখন এত ছিল না, এবার বাড়ির ভেতরে তো থাকি, ফ্ল্যাটের ভেতরে সব সময় কাজ একটা না একটা বেরিয়েই পড়ে। ওগুলো সারবো, সেরে চান আর খাওয়া। প্রতিদিনের মতো আজকেও স্নান সারা, খাবারও সাজিয়ে দেওয়া আছে। এবার খেতে বসবো। ভাত, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে আলু দিয়ে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি, সাথে আছে স্যালাড। এটা হচ্ছে বরবটি, বেগুন, কচু আর চিংড়ি দিয়ে একটা তরকারি আর টক দই। তাহলে আমি খেতে বসি। তাহলে বসেই খেলাম। দু কোয়া রসুন, এবার উচ্ছে চচ্চড়ি। উচ্ছে চচ্চড়িটা যা হয় মনে হয় পুরো ভাতই খাওয়া হয়ে যাবে। সবই ভালো হয়, আমি কিন্তু বাড়িয়ে বলি না। আপনারা হয়তো ভাববেন যে আমরা এবার জানবো কি করে, আমরা তো আর খেয়ে দেখিনি, সবাইকে কি খাওয়ানো সম্ভব? সত্যি সত্যি উচ্ছে চচ্চড়ি দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, একদম হেভি হয়েছে। এবার ওই তরকারিটা টেস্ট করব, ওর স্বাদ আমার জানা, তবু ওই অ্যাকচুয়ালি রান্নাটা অনেকটা ওই রঙের মতো, মানে আপনি হয়তো দুটো রং মিশিয়ে একটা রং করলেন, পরে আবার যদি ওই রংটা করতে যান দুটো রং মিশিয়ে, সেম আসবে না। রান্নার বেলাও ঠিক তাই, একটা রান্না হয়ে গেল, ওই রান্নাটাই সেম করা খুব টাফ, সেই মানুষই করবে কিন্তু সেম করা খুব টাফ, একটা অন্য স্বাদ আসবেই। একটু টেস্ট করি, একটুখানি জাস্ট ফেলে নিলাম। দিয়েছে তো এক বাটি তরকারি, এত খাওয়া যাবে?
একটাই তরকারি।
তা হলেও টক দই রয়েছে।
কচুটা অনেকদিন বাদে খেলাম, তো অনেকদিন বাদে খেলাম বললেই নাকি আমার চিংড়ি রেগে যায়। হ্যাঁ, এই তো খেলে। কচুটা সত্যি অনেকদিন বাদে খেলাম, মোমের মতো গলে গেছে, আর তরকারির স্বাদও হয়েছে সেরকম। চিংড়ি পড়েছে না, তাহলে আছে টক দই স্যালাড, তাহলে আস্তে আস্তে খাই।